Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তোমাদের মনে একটা বড় প্রশ্ন, রেজাল্ট কবে বেরোবে এবং তার সাথে কাউন্সিলিং কবে হবে? দেখো, এই প্রশ্নটা উত্তর দেওয়ার সাথে সাথে তোমরা এটাও জেনে রাখো, আজকে কিন্তু মডেল অ্যান্সার কি ANM GNM এর চলে এসেছে। হ্যাঁ, জেনপাজের একদিন পরে পরীক্ষা হলো, কয়েকদিন পর কিন্তু এই আমরা দেখতে পাবো যে মডেল অ্যান্সার কি ANM GNM এর মডেল অ্যান্সার কি সেটি এসেছে। কিন্তু রেজাল্ট কবে বেরোতে পারে, ফাইনাল রেজাল্ট, এবং তার সাথে কাউন্সিলিং বা কবে শুরু হবে, আমাদের ডকুমেন্টস এর জন্য কি কি করতে হবে, সবকিছু আজকে আমরা এই ভিডিওতে বলবো। চলো শুরু করা যাক। আমরা এই ভিডিওতে দেখব তো তোমার রেজাল্ট কবে বেরোচ্ছে এবং তার সাথে কাউন্সিলিং ডেট, এই সবকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের টপিক। তবে এগুলো দেখার আগে তোমাকে সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। অনেকে ভিডিও তো দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, এর ফলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের মিস চলে যেতে পারে। তো চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নেবে এবং তার সাথে টেলিগ্রাম গ্রুপ আমাদের যেটা রয়েছে, যেটা অলরেডি লিঙ্কের মধ্যে পিন করা আছে, তোমরা ফার্স্ট কমেন্টেই দেখতে পাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে ভুলো না। এই দুটো কাজ করে নিলে তোমার কিন্তু অর্ধেক এই জার্নি ইজি হয়ে যাবে। আমি তোমাদের শুভাশিস ভট্টাচার্য, শুভাশিস স্যার, তোমাদের প্রায় 8 বছর ধরে এই পরীক্ষাগুলোর জন্য বায়োলজি পড়িয়ে আসছি এবং আগামী দিনেও পড়াতে থাকবো। ওকে, চলো এইবার আসছি তার পরের পয়েন্ট, যেটা ANM GNM 2025 cut off. এটা নিয়ে অলরেডি আমি ভিডিও করে দিয়েছি, যেটা তোমরা এই মানে যখন এই ভিডিওটা দেখছো এই উপর দিকে I button দেখাচ্ছে, আমি যখন এই আঙুলটা দিয়ে দেখাচ্ছি উপর দিয়ে একটা I button তোমরা দেখতে পাবে, সেটাকে ক্লিক করে তোমরা কিন্তু সম্পূর্ণ কাট অফের ভিডিওটা দেখে নিতে পারো। ওখানে কিন্তু কাট অফের ভিডিওটা দেওয়া আছে সম্পূর্ণ, মানে পুরো ডিটেলসে, মানে পুরো একেবারে A to Z সব ডেসক্রিপশন দেওয়া আছে সেখানে। তার সাথে এই ভিডিওর একেবারে লাস্টে, তোমরা এন্ড স্ক্রিনে এর লিঙ্কটা পেয়ে যাবে, সেই ভিডিওটা দেখতে পাবে এবং তার সাথে ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাও আমি আরেকবার বলে দিচ্ছি উপরে উপরে যে ANM এর জেনারেল কাট অফ আমার ধারণা যেতে পারে 75.5। অলওয়েজ যে কোনো কাট অফের সাথে ±3 ধরে নেবে, ±3 ধরে এগোবে। জেনারেল যেতে পারে 75.5, OBC এ যেতে পারে 69, OBC B যেতে পারে 68, ANM এর ক্ষেত্রে বলছি, SC যেতে পারে 61, ST যেতে পারে 49, EWS 58, civil defence 62.5, orphan 38 এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ 43 মতন যেতে পারে। অপরদিকে GNM যেতে পারে 60, GNM এর ক্ষেত্রে জেনারেল 60, OBC A তোমার 55, আবারও বলছি ±3 মানে 63ও কিন্তু হতে পারে, আবারও বলছি এটা। OBC B 54, SC 52, ST 40, EWS 48, civil defence 53 এবং অরফ্যান অ্যান্ড ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বলা যায় সবাই পাশ করতে পারে। GNM মেলদের ক্ষেত্রে general 86, OBC A 83, OBC B 82, SC 77, ST 62, EWS 61, civil defence 73, orphan 41 এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ 49 অবধি যেতে পারে। এটা আমার প্রেডিকশন, এটাই আলটিমেট একদম নয়। তোমরা এই দেখে একটা চিন্তা ভাবনা মনের মধ্যে রাখতে পারো, কিন্তু আবারও বলছি ±3 কিন্তু হতেই পারে। ওকে, এইবার আসছি যে আমাদের যে ANM GNM 2024 all exam এর প্রসেস পুরো, এটার ক্ষেত্রে আসছি। সবার প্রথমে এক্সাম ডেট দিয়েছে। এক্সাম আমাদের কবে হয়েছিল? আগের বার যখন 2024 ছিল সেটা হয়েছিল 4/8/2024, এই দিন হয়েছিল তোমাদের আগের বছরের এক্সাম। এই বছর কবে হয়েছে? 19/10/2025, অনেকটা পরে, প্রায় 2.5 মাস পরে কিন্তু এই বছর পরীক্ষাটা হয়েছে। কিন্তু রেজাল্ট মানে আলটিমেট কাউন্সিলিং প্রসেস কিন্তু প্রবল সম্ভাবনা আগের বার যে সময় হয়েছিল মানে 4/12/2024, ধারণা করা যায় ওই 4/12/2024 ±7 ডেজ, মানে 7 দিন আগে পরে হতে পারে, পরে হওয়ার সম্ভাবনাই বেশি। তো মোটামুটি একই টাইমের মধ্যে শেষ করার চেষ্টা এরা করবে ফাইনাল কাউন্সিলিং, মানে একেবারে মপ আপ রাউন্ড যদি হয় তো মপ আপ রাউন্ড অব্দি এই ডেটের মধ্যে এন্ড হয়ে যাওয়ার কথা। এবার এই ডেট অনুযায়ী যদি আমি ধরে নিই তাহলে কবে কবে আমার মডেল অ্যান্সার কি তো অলরেডি আজকে চলে এসছে, তাহলে এটা আমি রিভিল করেই দিতে পারি। মডেল অ্যান্সার কি কবে এসছে? আজকে চলে এসছে অলরেডি। বাদ বাকিগুলোকে যদি এই অনুযায়ী আমরা সাজাই তাহলে আমরা দেখতে পাবো OMR response আগের বার এসেছিল 23/8/2024, তারপরে ফাইনাল অ্যান্সার কি বেরিয়েছিল 23/9/2024, রেজাল্ট বেরিয়েছিল তার ঠিক একদিন পরে 24/9/2024, এবং কাউন্সিলিং স্টার্ট হয়েছিল 28/10/2024 এবং কাউন্সিলিং এন্ড হয়েছিল 4/12/2024। এই অনুযায়ী আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো এই বছরের OMR response আসতে পারে 9/11/2025, 9/11/2025 মানে এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের OMR response চলে আসতে পারে।
ফাইনাল অ্যান্সার কি আগের বার এসেছিল 23/9/2024, এবার ফাইনাল অ্যান্সার কি আসতে পারে তার ঠিক 10 দিনের মধ্যেই 19/11/2025 সেই সময়ের মধ্যে চলে আসতে পারে। এইবার এক মাস লেট করেছিল, এইটা কিন্তু আলটিমেটলি এই সময়টাকেই কিন্তু কমাবার কথা। এই বছর যদি তাড়াতাড়ি আমাকে পুরো প্রসেস কমপ্লিট করতে হয়, এই জায়গাটাই আমার কমাবার জায়গা। তো আমার মনে হচ্ছে 10 দিনের বেশি টাইম এখানে খুব একটা নেবে না। তারপর result date তোমার মোটামুটি হতে পারে, মাথায় রাখবে যেদিন ওই মানে ফাইনাল অ্যান্সার কি বেরোয় তার পরের দিনই বেরোয়, তাহলে 19 তারিখ যদি আসে 20 তারিখের মধ্যে রেজাল্ট চলে আসার কথা। সবকিছুর সাথে আমি কি বলবো, +/- 7 ডেজ অ্যাড করে নেবে, 7 দিন আগে পরে হতেই পারে, ঠিক আছে, 7 দিন আগে পরে হতেই পারে। ওকে, আর হচ্ছে কাউন্সিলিং স্টার্ট ডেট আগের বার ছিল 28/10/2024, এবার এটা অনেকটা পিছিয়ে যেতে পারে, সেটা হতে পারে 24/11/2025। এবং খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্রসেস এন্ড করার চেষ্টা চলতে পারে। তবুও আমার মন বলে যে এত তাড়াতাড়ি এই প্রসেস এন্ড করা সম্ভব নয়। তো এই ডেটটা কি হতে পারে, এই ডেটটা পিছোতে পারে। এই ডেটটা পিছিয়ে কত হতে পারে, অ্যাপ্রক্সিমেটলি এটা যেতে পারে 15, দেখা যাচ্ছে কি এখানে, হ্যাঁ 15 থেকে 19, 15 থেকে 19/12/2025 এরকম টাইম পিরিয়ড অবধি যেতে পারে। এটা সম্পূর্ণ আমার মত, এটা কখনোই বোর্ডের মত নয়, আমার অ্যাপ্রক্স ধারণা এরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রসেস হবে। এবার এত তাড়াতাড়ি প্রসেস হলে তোমাকে এই ডেটের আগে সব ডকুমেন্টস কিন্তু রেডি রাখতে হবে। এবার কি কি ডকুমেন্টস রেডি রাখবে, কি কি করবে, সেইটার ব্যাপারে আলাদা ভিডিও তোমার নেক্সট দিন আসছে। তো তোমাদের কাজ হচ্ছে কি, তোমাদের রেডি থাকা মেডিকেল সার্টিফিকেট এবং তার সাথে ডোমিসাইল সার্টিফিকেট, এগুলো বার করে নেওয়া, ইডব্লিউএস বার করে নেওয়া, এগুলোর জন্য কিন্তু তোমাকে তটস্থ হয়ে থাকতে হবে। তোমাকে এক্ষুনি সবকিছু কিন্তু বার করার প্রসেস স্টার্ট করে দিতে হবে। আশা রাখবো তোমরা সবাই পাশ করছো, সেইভাবেই তোমরা কিন্তু এই প্রসেসগুলো কমপ্লিট করবে। মাথায় রাখবে, আবারও বলছি, রেডি অল ডকুমেন্টস, সব ডকুমেন্টস রেডি করো। এবং কলেজ লিস্ট অলরেডি তোমাদের একটা ভিডিও দিয়ে দিয়েছি, র্যাঙ্ক এলে তারপরে আরো ডিটেল ভিডিও দিতে থাকবো। মাথায় রাখবে কলেজ লিস্ট এখন থেকেই ভেবে রাখো তুমি কোন কোন কলেজে যেতে চাও, সে অনুযায়ী মনের মধ্যে একটা তো মার্কস পেয়ে গেছো ধারণা, আর সেই অনুযায়ী মার্কস ভার্সেস র্যাঙ্ক আমি ভিডিও দিয়ে দিয়েছি, তো সেই অনুযায়ী কিন্তু একটুখানি নিজে খুঁটিয়ে দেখে নাও যে কোন কোন কলেজগুলো তোমার হতে পারে, কোন কোন কলেজগুলো হতে পারে না, সেই লিস্টটা মনে মনে বানিয়ে নাও। আর অবশ্যই আরো ডিটেলস জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে ভুলো না। ওকে, আর আমাদের এখান থেকে যারা যারা আগের বার পাশ করেছিল তারা সবাই কিন্তু আমাদের গাইডেন্স ফলো করে পাশ করেছিল।
আমরা গাইডেন্স এই কারণেই দিয়ে থাকি, কারণ এই শেষ মুহূর্তে তোমাদের অনেক ভুলভ্রান্তি হয়ে যায়। এই শেষ মুহূর্তের ভুলভ্রান্তিগুলো কি কি মাথায় রাখবে। শেষ মুহূর্তে আমরা ওই লোভে পড়ে এমন এমন কলেজ চুজ করে নিই, তার ফলে গিয়ে কি হয়, আমাদের আলটিমেট সিলেকশন হয় না। এই ভুলটা করবে না। তোমার কিছু বাস্তবতা মেনে নিতে হবে যে এই কলেজটা আমার হবে না, এই কলেজটা আমার হতে পারে। অনেকে ইমোশনের বশে অনেক ভুল ডিসিশন নিয়ে নেয় এবং তার ফলেই বিপদটা হয়ে যায়। তো সেই বিপদ যাতে না হয় অবশ্যই তোমরা কি করবে, ভালো করে কাউন্সিলিংটা করাবে, ঠিকঠাক করে কলেজ চুজ করবে। এরা যারা তুমি দেখতে পাচ্ছ পিছনে, এরা কিন্তু আগের বার সব মেনটেন করেছিল। ওকে, তোমাদের মধ্যে অনেকের প্রশ্ন যে নেক্সট ANM GNM batch কবে আসবে, নিচে একটা নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো। তোমাদের নেক্সট ANM GNM batch এক সপ্তাহের মধ্যেই চলে আসছে। আর আমাদের মহাপ্যাক রয়েছে, যারা যারা মহাপ্যাকে ভর্তি হতে চাও মহাপ্যাকে ভর্তি হতেই পারো। এইখানে কিন্তু তোমরা ANM GNM জেনপাস এইমস সব ব্যাচ সব সম্পূর্ণ একটা প্যাকেজের মধ্যেই পেয়ে যাবে, তোমাকে বারবার বারবার ব্যাচ কিনতে হবে না। এখানে তোমরা pre recorded, free mock test, free book, hard copy বই চারখানা, তারপরে 500 কি 1500-এর উপরে তোমরা লাইভ ক্লাস কিন্তু এখান থেকে পাবে। এছাড়া কাউন্সিলিং গাইডেন্স, যেটা পরীক্ষার পরে সব থেকে ইম্পর্টেন্ট, সেটাও পেয়ে যাবে। কত? 3349 টাকা ফিস পে করলেই। ওকে, এবং ভর্তি হওয়ার সময় এই কোডটা ইউজ করতে হবে Y229। দেখে নাও এই চারটে হার্ড কপি বই, এটা কেমিস্ট্রি, এটা ফিজিক্স, এটা বায়োলজি এবং তার সাথে একটা ধন্বন্তরী বই, এই চারটের প্যাকেজ কিন্তু তোমরা পাবে। এবং তার সাথে তোমরা কি করবে সেটা পেতে গেলে Adda247 এটা প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার সাথে সাথেই তোমাকে লগ ইন করতে বলবে। এখানে লগ ইন অনেক সময় আগে লাস্টে দিত, এখন এই পোর্শনে দেয় যে লগ ইন করে নাও। লগ ইন করার পর তারপরে এবার ক্যাটাগরি চুজ করতে বলবে। এক্সাম ক্যাটাগরি কি চুজ করবে? State exam. এই স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করার পর ওয়েস্ট বেঙ্গল চুজ করো। স্টেট কি চুজ করবে? ওয়েস্ট বেঙ্গল চুজ করো। তারপরে ল্যাঙ্গুয়েজ চুজ করা হচ্ছে ইংলিশ, ল্যাঙ্গুয়েজ ইংলিশ চুজ করবে, দেন লগ ইন করে নাও, বা লগ ইন যদি আগে হয়ে গিয়ে থাকে একেবারে ডাইরেক্ট অ্যাপটা ওপেন হবে। অ্যাপটাকে দেখতে কেমন লাগবে, ইন্টারফেসটা এরকম দেখতে লাগবে, যেখানে তলায় এখানে স্টোর বলে যে অপশনটা আছে, এই স্টোর অপশনটা তোমরা দেখতে পাবে। এই স্টোর অপশনে ক্লিক করো। এই স্টোর অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ যে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এইখানে একটা ভিউ ওয়াল বলে একটা সেকশন থাকবে, এই ভিউ ওয়ালে গিয়ে ক্লিক করবে। যেই মুহূর্তে ভিউ ওয়ালে গিয়ে ক্লিক করবে, এখানে নার্সিং, বেঙ্গলি নার্সিং এই অপশনটা পাবে, এই বেঙ্গলি নার্সিং অপশনটা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে দেখাচ্ছে মহাপ্যাক, এই মহাপ্যাকের উপরে ক্লিক করো। মহাপ্যাক ক্লিক করলেই তোমার দাম দেখবে, দামের পাশে মোর অফার্স বলে এই অপশনটা দেখাচ্ছে, এই মোর অফার্স অপশনে ক্লিক করবে। ক্লিক করলে কি হবে, দামটা কমার জন্য তুমি কোড ইউজ করতে পারবে। এখানে যে দামটা দেখাচ্ছে নিশ্চয়ই এত দামে কিনতে চাও না, কমে কিনতে চাও, তার জন্য কি করবে, এই মোর অফার্সে ক্লিক করে Y229 কি লিখবে, Y229 এই কোডটা ইউজ করবে, দেন অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলেই তোমার ব্যাচের দাম কমে যাবে। দেখো কমে গেছে। এবার বাই নাও করে দাও। বাই নাও করলে তোমাকে ঠিকানা দিতে বলবে, কেন? কারণ তোমার বাড়িতে কিছু বই পৌঁছাবে, হার্ড কপি বই, যে চারটে বই দেখালাম সেগুলো পৌঁছাবে।
তো এখানে ঠিকঠাক ভরে দাও। অনেক সময় সিটি অটোমেটেড চলে আসে, কোনো চিন্তার কারণ নেই, তোমার সিটির পাশের সিটি সাধারণত চলে আসে অনেক সময়, তো সেই ক্ষেত্রে এখানে সিটিটা আলাদা একটা লাইনে লিখে দেবে, তাহলেই হবে। ওকে, এবার লিখে দেওয়ার পর কনফার্ম করার পর, অ্যাড্রেসটা কনফার্ম করার পর তোমার এখানে পেমেন্টের অপশন আসবে। এবার পেমেন্টের অপশনে কি করবে, UPI, Paytm, debit card, credit card কোনটা চাও তুমি সেটা দিয়ে পেমেন্ট করতে পারো। ম্যাক্সিমাম সবাই কি চায়, ইউপিআই অপশন দিয়ে পেমেন্ট করতে, তো ইউপিআই অপশন ক্লিক করো, ঠিক আছে? ইউপিআই অপশন ক্লিক করলে তোমার ডাইরেক্ট তোমার ফোনে যদি গুগল পে, ফোন পে যেটা থাকবে সেটা চলে আসবে। এবার হতে পারে তোমার পেমেন্ট সিস্টেম নেই, তোমার বাবা, কাকা, দাদা, জ্যাঠা কারোর রয়েছে, তো তখন কি করবে, সেই বাবা বা দাদা বা কাকা তার নাম্বার এখানে তুমি লিখে দাও, 98 সামথিং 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 কিছু একটা নাম্বার ধরো, সেটা তুমি লিখে দিলে। লিখে দেওয়ার পর এখানে যেই কন্টিনিউ করবে সঙ্গে সঙ্গে তোমার বাবা, কাকা, দাদা যার নাম্বার এখানে দিয়েছো তার গুগল পে বা ফোন পে যেটা আছে সেইটাই একটা রিকোয়েস্ট চলে যাবে। সেই রিকোয়েস্টটা যেই চলে যাবে তাকে বলো ওখান থেকে পেমেন্ট করে দিতে। যেই মুহূর্তে পেমেন্ট হয়ে যাবে, ফিস পেমেন্ট হয়ে গেল, তোমার কিন্তু অ্যাডমিশন কমপ্লিট, তুমি ভর্তি হয়ে গেছো। এইবার কি করবে, ভর্তি হয়ে গেছো তাহলে কিরকম দেখাবে তোমার অ্যাপটা, অ্যাপটা আবার ওপেন করবে। এইবার মাই কন্টেন্ট, যে ব্যাচে তুমি ভর্তি হয়েছো সেটা দেখতে পাবে কোথায়, মাই কন্টেন্ট। এই মাই কন্টেন্টে যাও, এখানে পারচেজ বলে যে অপশনটা সেটাই দেখো, তোমার ব্যাচ তলার দিকে এরকম ভাবে দেখাবে। ধরো এই ব্যাচের ক্লাস দেখতে চাও, এই ব্যাচটার উপরে ক্লিক করো, তুমি ক্লাস দেখতে পাবে, তুমি সম্পূর্ণ ক্লাস দেখতে পাবে। কিনতে বা ভর্তি হতে যদি এখানে কোনো রকম প্রবলেম হয় তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো 9804030739 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে, আর তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না। এই ভিডিওর কমেন্ট সেকশনের ফার্স্টেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।